কোচবিহারের দিশারী রায় ক্যান্সার আক্রান্ত মানুষদের জন্য 21 ইঞ্চি চুল দান করলেন। তিনি ডক্টর স্বর্গীয় এসি রায়ের নাতনি। মেডিকেল কলেজের দ্বিতীয় বছরের ছাত্রী দিশারী রায়, বয়স 22। বাবার নাম সুজিত রায়, মা বসুশ্রী রায়। কোচবিহার তেঁতুলতলা এলাকার বাসিন্দা। দিশারির অনেক দিনের ইচ্ছা ছিল ছোটবেলা থেকে বিভিন্ন পেপার এবং টিভি চ্যানেলে এবং মায়ের কাছে শুনতে পায় মাথার চুল নাকি দান করা যায়। সেই চিন্তাভাবনা থেকেই দীর্ঘ 2 বছর ধরে তার মূল্যবান চুল বড় করতে থাকেন। অবশেষে গতকাল 29শে মার্চ তার মাথার মূল্যবান সম্পদ 21 ইঞ্চি চুল ক্যান্সার আক্রান্ত মানুষদের জন্য দান করলেন। কোচবিহারে আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে তার 21 ইঞ্চি চুল তুলে দিলেন। বিগত দিনেও তিনি জানিয়েছেন তার চুল ক্যান্সার আক্রান্ত অসুস্থ মানুষদের জন্য তুলে দেবেন। দিশারি রায় শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। পরিবারের লোকজন ভীষণভাবে খুশি তার এই মূল্যবান চুল দান করে দেওয়ার জন্য। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে এই মহৎ কাজ করার জন্য। এই বিষয়ে কে কী জানিয়েছেন আমরা শুনে নেব।
আমাদের
কি বলবেন? চুলদান করলেন, কি বলবেন?
আমার খুবই ভালো লাগছে, আমি খুবই গর্বিত। আমার সম্পদ, আমার চুল 21 ইঞ্চি আমি দান করলাম। আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে আমি ধরে দিলাম। আমার ভীষণ ভালো লাগছে। ক্যান্সার রোগীদের যাতে এটা পেয়ে তারা খুশি হোক, তাদেরও এত বড় লস, তারা এটা দিয়ে যদি মেকআপ করতে পারে তাহলে আমার খুবই ভালো লাগবে। তাই খুব গর্বিত আমি।
নাম, ঠিকানা এবং কি করেন?
আমি দিশারি রায়, আমার ঠিকানা হচ্ছে BS Road, west side of Bairagi Dighi, Cooch Behar. আর আমি সেকেন্ড ইয়ারের এমবিবিএস এর ছাত্রী, শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়ছি, বোলপুর, বীরভূমে।
কি বলবেন, এই যে মেয়েরা অনেকে চুলদান করছে ক্যান্সার পেশেন্টের জন্য, চুল তো মেয়েদের একটা অলংকার, কি বলবেন এই বিষয়ে?
আমি আজকে খুবই ভীষণ খুশি। দিশারি রায় একজন মেডিকেলের স্টুডেন্ট, বোলপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। তার 21 ইঞ্চি চুল স্বেচ্ছায় আমার হাতে তুলে দিল। আমরা এই চুল বোম্বে ক্যান্সার ফাউন্ডেশন সদস্যদের হাতে পাঠাবো। তারা এই চুল দিয়ে ক্যান্সার রুগীদের জন্য ফলস চুল উইন্স বানাবে। এখন পর্যন্ত 21 জন বোন এবং দিদি তার মূল্যবান চুল আমার হাতে তুলে দিয়েছে। আমি ভীষণ গর্বিত, আমার ডাকে সকলেই এইভাবে সাড়া দিয়েছে।
দাদা, কি বলবেন, এই মেয়েদের পাশাপাশি যদি কোনো ছেলেরাও যদি চুল দান করতে চায়, তো তার সে মানে কি কি উপায় থাকবে, মানে চুলের হাইট কি হবে, কি বিষয় এটা যদি বলতেন।
বুঝলেন, চুল দান একটা মহৎ বিশাল বড় দান। তার মানুষের জীবনে বড় সম্পদ হলো চুল। দেখবেন চুল না থাকলে মানুষের খুবই আফসোস মনে হয়। তাই চুল দান করা খুবই ভালো। আমি নিজে চুল দান করব। চুল দানের নিয়ম আছে 12 ইঞ্চি মিনিমাম চুল দরকার হবে। তা 12 ইঞ্চি চুল হওয়ার পরেই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের বাড়িতে পৌঁছে যাব। কিভাবে নিতে হয় সব বলে দিব। সেই চুল আমাদের হাতে আমরা নিয়ে ক্যান্সার ফাউন্ডেশনের হাতে পাঠাবো।
কোথায়, কোন সংস্থার কাছে দিচ্ছেন?
আমরা বোম্বে ক্যান্সার ফাউন্ডেশন, তারা চুল নিয়েই কাজ করে।
আপনি কি নিজেও এই রক্তদানের পাশাপাশি আপনি কি নিজেও নিজের চুলও দান করবেন?
আমিও সামনের এক মাসের মধ্যেই চুল দান করব।
চুল বড় করছেন তার জন্য?
চুল এই আমি দেখুন, আমার চুল মিনিমাম 15 ইঞ্চি হয়ে গিয়েছে। আমি 2 বছর ধরে এই চুল আমি মানে বড় করছি। আমি সম্পূর্ণ একদম নেড়ো করব।
কি নাম আপনার? ভালো নাম?
শঙ্কর রায়।
সংস্থার নাম?
আস্থা ফাউন্ডেশন।
চুল মেয়েদের মূল্যবান সম্পদ, সেটা মেয়ে দান করলো, কি বলবেন, কিরকম লাগছে?
আমার খুব ভালো লেগেছে এই কাজটা করতে পেরে। আমি অনেকদিন আগে পেপারে পড়েছিলাম যে একটি মেয়ে এরকম এক ক্যান্সারের পেশেন্টের হাতে চুল দিল। তখন আমার মনে হলো যে চুলটা তো আমরা কেটে ফেলেই দিই, কোনো কাজে যদি লাগানো যায়। ওখান থেকে আমার মনে হলো, মেয়েকে সঙ্গে গল্প করলাম, জানিস তো মা, এরকম করা যায়। মেয়ে উৎসাহিত হলো, তাহলে আমিও করবো মা, আমি কি দিতে পারি? হ্যাঁ, তারপর থেকে 2 বছর মেয়ে আর চুল কাটেনি, অনেকটা লম্বা হলো। তবে যোগাযোগ করতে পারছিলাম না কাদেরকে দেব। আমার ভাই বউ মৌসুমি, ও যোগাযোগ করে দিল এই আস্থা ফাউন্ডেশনের সদস্যদের সঙ্গে। ওনারা আজকে এসেছেন, চুল কাটা হলো, ওনারা নিলেন, 21 ইঞ্চি চুল হলো।
কি নাম আপনার?
আমার নাম বসুশ্রী রায়।
মেয়ের নাম?
মেয়ের নাম দিশারি রায়।
আমার নাম সুজিত রায়।
কি বলবেন, মেয়ে আজকে চুল দান করলো, কি বলবেন?
ওর খুব ইচ্ছে ছিল এই চুল দান করা, অনেক দিন থেকে বলছে আমাকে। আমি বললাম ঠিক আছে করো, তোমার যখন এত ইচ্ছে, তোমার ইচ্ছেটা পূরণ হোক। খুবই ভালো লাগছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার একই মেয়ে।